আসসালামু আলাইকুম। বাংলাদেশের খোলা বাজারে ডলারের দাম হু হু করে বেড়েই চলেছে। ১ আগস্ট ২০২৪ এবং ৩১ জুলাই ২০২৪ এই দুই দিনের হিসাব করলেই দেখা যায় যে খোলা বাজারে ডলারের দাম সর্বশেষ দাঁড়িয়েছে ১২৫ টাকা করে। অর্থাৎ $১ কিনতে হলে ব্যয় করতে হবে ১২৫ টাকা, যেটা গত প্রায় ১-২ সপ্তাহ আগেও ছিল ১৮ থেকে ১৯ টাকা। কিন্তু হঠাৎ করে এই ডলারের দাম কেন বেড়ে গেল? হঠাৎ করে এই ডলারের দাম বেড়ে যাওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে এই ডলারের সরবরাহকারীরা হচ্ছে বিদেশ থেকে যারা বাংলাদেশে আসেন, তারা আসার সময় সাথে করে যে ডলারটা নিয়ে আসেন সেটাই হচ্ছে এই খোলা বাজারের Dollar সরবরাহের অন্যতম একটা পথ। তারা খোলা বাজারে সেটা বিক্রি করেন এবং খোলা বাজারে যারা বিক্রেতা রয়েছেন তারা সেটাকে আবার সাধারণ পাবলিকের কাছে, যাদের প্রয়োজন তাদের কাছে বিক্রি করে থাকেন। তো এই ডলারের সরবরাহটা কমে গিয়েছে মারাত্মকভাবে। এখন এই ডলারের সরবরাহটা কমে যাওয়ার পেছনে কারণ হচ্ছে এই বিদেশ ফেরত, অর্থাৎ বিদেশ থেকে যারা আসেন তাদের আসার পরিমাণটা বা সংখ্যাটা কমে গিয়েছে। কোটা সংস্কার আন্দোলনের কারণে দেশে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান থাকায় বিদেশ থেকে তেমন মানুষ আসছে না বলে জানা যাচ্ছে। অর্থাৎ আগে যেভাবে আসতো মানুষ সেভাবে গত ২ সপ্তাহ যাবৎ আসছে না, না আসার কারণে Dollar সেভাবে পাওয়া যাচ্ছে না খোলা বাজারে। তাই এটা ১২৫ টাকা হয়েছে বলে চেঞ্জার্স অ্যাসোসিয়েশনের বিভিন্ন ব্যবসায়ীরা জানিয়েছে। চেঞ্জার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ তবে ডলারের দাম নির্ধারণ করেছে ১১৯ টাকা করে। এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ চেঞ্জার্স অ্যাসোসিয়েশনের নির্দেশনা রয়েছে ১১৯ টাকা দিয়ে বিক্রয় করার। বাট এই নির্দেশনা মেনে চলা কতটা সম্ভব হবে সেটাই হচ্ছে এখন মূল বিষয়। Dollar সংকটের কারণে বিভিন্ন পণ্যদ্রব্যের দাম যেমন বৃদ্ধি পাচ্ছে, ঠিক তেমনই Dollar সংকটের কারণে মানুষের যেই পণ্য উৎপাদনের খরচটা সেটাও বেড়ে চলেছে। কারণ আমরা জানি যে গার্মেন্টস সহ বিভিন্ন ক্ষেত্রে যে সকল কাঁচামাল ব্যবহার করা হয় তার একটা সিংহভাগই বিদেশ থেকে কিনে নিয়ে আসতে হয়। তাই এই বিদেশ থেকে কিনে নিয়ে আসার কারণে, যেহেতু বিদেশ থেকে কোনো কিছু কিনতে গেলে Dollar খরচ করতে হয়, তাই ডলারের দাম বেশি হওয়াতে কোনো পণ্যের প্রোডাকশন কস্ট বেড়ে যাচ্ছে, এটার ক্রয় করার ক্ষেত্রে দামও বেশি পড়তেছে, ক্রয় মূল্য বেশি পড়ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের অর্থনীতি হচ্ছে ইম্পোর্ট ওরিয়েন্টেড, অর্থাৎ আমাদের অধিক পরিমাণে পণ্য আমাদেরকে আমদানি করতে হয়। তো এই আমদানি ক্ষেত্রে Dollar খরচ করার কারণে একটু অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে ডলারের বাজারে। Dollar ১২৫ টাকা করে খোলা বাজার এখন বিক্রি হচ্ছে, কিন্তু মনে করছেন যে অনেকেই যে এটা আরো দ্রুত এটা বৃদ্ধি পাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।